প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি জয়পুরহাট জেলার কালাই উপজেলায় বৈরাগীহাট এলাকায়, যেখানে একটি জমিতে আমরা দেখতে পাচ্ছি মালটা ও ড্রাগনের চাষ। আসলে এখানে ধান চাষ হয়, ধান এবং আলুতে এই মাঠগুলোতে ভরে যায়, কিন্তু বর্তমানে একজন কৃষক অতি উৎসাহিত হয়ে এই চাষ করেছেন। এই চাষ করে তিনি অনেক স্বাবলম্বী হয়েছেন। চলুন বন্ধুরা, দেখি কেমন করে এই মালটা এবং ড্রাগন চাষ, পাশাপাশি আম, জাম, লিচু সহ বিভিন্ন ধানের গাছ তিনি রোপণ করেছেন।
জয়পুরহাটের কালাই উপজেলায় আলু এবং ধানের জন্য বিখ্যাত। এখানে অন্য কোনো চাষাবাদ না হলেও একজন কৃষক অতি উৎসাহিত হয়ে ড্রাগন এবং মালটা চাষ করেছেন। পাশের জমিগুলোতে ধান চাষ হয়। এলাকার মানুষ তাকে প্রথমে এই চাষ করতে নিষেধ করলেও বর্তমানে এই চাষ করে তিনি অনেক স্বাবলম্বী হয়েছেন।
প্রিয় দর্শকবিন্দু, আমরা দেখতে পাচ্ছি মেসার্স তামিম এগ্রো, তিনি এর মালিক। তার এই সব জিনিস এখানে সঠিক জাতের বাড়ি মালটা, মিশরি মালটা, দার্জিলিং কমলা, বল সুন্দরী কুল, কাশ্মীরি আপেল কুল সহ বিভিন্ন জাতের ফল তিনি উৎপন্ন করেন।
প্রায় 2 একর জায়গার উপর এই বাগানটি করেছেন এই মালিক। বৈরাগী হাট থেকে পাঠানপাড়া যাবার পথে রাস্তার পাশেই এই মালটা ও ড্রাগনের বাগানটি দেখতে পাওয়া যায়। এলাকায় কোথাও এই ধানের বাগান না থাকায় অনেকেই ছুটে আসেন মালটা ও ড্রাগনের বাগানটি দেখতে। এভাবেই বীজতলা উৎপন্ন করে এখানে রোপণ করা হয় গাছ।
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সেই ড্রাগন, যে ড্রাগনটি এই এলাকায় এভাবে হওয়ার কথা ছিল না। কৃষকরা উৎফুল্ল জুগিয়েছে এই এলাকার মানুষ, যারা ধান চাষ করে এবং আলু চাষ করে, তারাও মালটা এবং এই ড্রাগন চাষে এই ফসল দিকে তারা উৎসাহিত হচ্ছে। দেখতে পাচ্ছেন কেমনভাবে তারা ড্রাগন চাষ করেছে। দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি মালটার গাছ, যে গাছটি অনেক ভালো হয়েছে। এরকম অনেক মালটার গাছ রয়েছে এখানে। এছাড়াও ড্রাগন রয়েছে। চলুন দেখে আসি কেমনভাবে ড্রাগন চাষ করেছে। দেখি বন্ধুরা, চলুন ঘুরে আসি ভিতর থেকে।
এছাড়াও রয়েছে এখানে পেয়ারা, আম, আরো হরেক রকমের গাছ।
স্থানীয় বাজার ছাড়াও বিভিন্ন জায়গায় এইসব ফল বিক্রি করেন এই বাগানের মালিক। পুরো মাঠ জুড়ে ধান আর ধান ছাড়া যেন কিছুই দেখা যায় না। সবুজে সবুজে ছেয়ে গেছে ধান।
শুধু ধান আর ধান, ধান ছাড়া কিন্তু এই এলাকায় কিছুই চাষ হয় না, আর হয় শুধু আলু। কিন্তু এই বন্ধু যে চাষ করেছেন, আমরা এই এলাকায় যদি ড্রাগন এবং মালটা সহ বিভিন্ন ধরনের সবজি এবং ফল চাষ করি, তাহলে আরও স্বাবলম্বী হব।
এই বাগানের মালিক শুধু মালটা এবং ড্রাগন নয়, পাশাপাশি সবজিও চাষ করেছেন।
প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সে শুধু মালটা ও ড্রাগন নয়, তার পাশাপাশি বিভিন্ন ধরনের লাউ, ঝিঙে চাষ করেছেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর একটি ঝিঙে, এইসবকে বলে, কি বলে এগুলা?
চিচিঙ্গা।
চিচিঙ্গা বলে, তাই না? আমাদের ভাষায় চিচিঙ্গা। দেখি ওই পাশে দেখা তো। প্রায় এখানে 2 একর জমির মতো সে প্রজেক্ট করেছে চিচিঙ্গা। তারপরে আপনার এখানে আছে ড্রাগন, মালটা সহ বিভিন্ন ধানের ফসল। অথচ এই মাঠে আমরা দেখতে পাচ্ছি ধান আর ধান, ধান ছাড়া এলাকায় কিছুই হয় না। সে তার উদ্যোগ যেন এলাকার কৃষকের কাছে উৎসাহিত জুগিয়েছে।